ঊর্ধ্বতর লোকগুলো থেকে নিম্নতর লোকগুলো তো ঐশ্বর্য অনেক বেশি। তো ফলে কি দেখা যাচ্ছে, দেবলোকে হোক কি পাতাল লোকে হোক, বহু ঐশ্বর্য থাকার কারণে তারা কি ভোগী, তাদের ভোগের প্রবণতা বেশি। যখনই কারোর জীবন ঐশ্বর্য বাড়ে, স্বাভাবিকভাবেই ভোগের প্রবণতা বাড়বে। হ্যাঁ, যেমনটা কৃষ্ণ বলছেন, ভোগ ঐশ্বর্য প্রসক্ত চেতসাম, ভোগ ঐশ্বর্য প্রসক্তানাম তাই অপহৃত চেতসাম। যখন কারোর অনেক ভোগ্যবস্তু বাড়ে, ঐশ্বর্য বাড়ে, তখন তার ভোগের প্রবণতা বাড়ে। ফলে স্বর্গে বা পাতালে ভগবত ভজন করার রুচি কম, নাই বললেই চলে, কারণ প্রচুর প্রাচুর্য, প্রচুর পরিমাণ ভোগ্য সামগ্রী। ফলে সেইখানে শুধু আপাত দৃষ্টিতে সুখী আর সুখ। যেমন এই জড়জগতেও ধরুন কারোর সুখের পরিমাণটা একটু বেশি, দুঃখ নেই এমন নয়, সবারই দুঃখ এবং সুখ এই জগতে সবকিছু মিশ্র, কিন্তু সুখের পরিমাণটা হয়তো বেশি। ফলে আমরা তাদেরকে কি চিহ্নিত করি? উনি সুখী লোক। কেন ওর সুখের পরিমাণ বেশি? ভোগ্যদ্রব্য বা ঐশ্বর্যের পরিমাণ বেশি। তার মানে এই নয় যে সেই ব্যক্তিটি আদ্যপান্তই সুখী, সে আপাদমস্তক সুখী তা কিন্তু নয়, কিন্তু তুলনামূলকভাবে তার সুখের পরিমাণ বেশি। সেই জন্য আমরা তাকে লেভেলিং করি, তাকে চিহ্নিত করি সুখী বলে। আর যার জীবনটা দুঃখ বেশি পরিমাণ, সুখ কদাচিৎ, তখন আমরা তাকে চিহ্নিত করি কি দুঃখী। তো ঠিক সেরকম স্বর্গলোকেও তাদের সুখের পরিমাণ বেশি, কিন্তু তার মানে এই নয় যে স্বর্গলোকে দুঃখ নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে স্বর্গলোকে সবসময় উপদ্রুত, কখন কখন দানবের এসে আক্রমণ করবে, দৈত্যরা এসে আক্রমণ করবে। হ্যাঁ, এবং সেইখানেও ঈর্ষা আছে, ওইখানেও ঈর্ষা আছে, একজন আরেকজনকে ঈর্ষা করছে, এখানে যেমন ঈর্ষা আছে। তো এরকম বিভিন্নভাবে সমস্ত লোকগুলিতে আমরা উপদ্রুত। কিন্তু একটা অনেক বড় লাভ এই মনুষ্য দেহে রয়েছে যা অন্য দেহে তো পাওয়া যায় না। সেটা হচ্ছে এই মনুষ্য দেহে যেহেতু সুখ এবং দুঃখটাকে ব্যালেন্স করা হয়েছে, হ্যাঁ, কখনো সুখ কখনো দুঃখ হয় প্রায় সমান পরিমাণ, নয়তো দুঃখের পরিমাণ কখনো কখনো বেশি। কারণ যেহেতু আমরা কিভাবে আইনত সুখ ভোগ করতে হয় তাও আমরা জানি না। আইনত সুখ ভোগ মানে কর্মকাণ্ড, যেহেতু আমরা কর্মকাণ্ড ঠিক করে পালন করি, আর ম্যাক্সিমাম এখনকার দিন অধিকাংশ কি বিকর্মী, তারা কর্মকাণ্ডীয় নয়। ফলে আমরা যতটুকু সুখ পাওয়ার ছিল হয়তো সেটা আমরা পেতে পারি না, কারণ আমাদের যে পুঁজি দেওয়া হয়েছিল সেই পুঁজিটাকে আমরা নষ্ট করে দিয়েছি, অসৎ ব্যবহার করছি, সৎ ব্যবহার করছি না, ফলে দুঃখের পরিমাণ বেশি। এতে ক্ষতি না লাভ? হ্যাঁ, দুঃখ বেশি হলে ক্ষতি না লাভ?
এ নির্ভর করে, এটা নির্ভর করে দৃষ্টিভঙ্গির উপরে। যার এই জীবনের উদ্দেশ্য হচ্ছে কেবল এই জগতে থেকে, এই মরজগতে থেকে আনন্দ ভোগ করা, তার জন্য দুঃখের পরিমাণ বেশি হওয়া মানে কি? কপাল খারাপ, দুর্ভাগ্য আমার। কিন্তু যে এই জড়জগতের উদ্দেশ্য জানে তার জন্য দুঃখ পজিটিভ, ধনাত্মক, ইতিবাচক, কারণ সে জানে এইখানে দুঃখ কেন দেওয়া হয়েছে আমার। তো এইখানকার উপাদান কি, উপকরণ কি, সেটা বিচার্য বিষয় নয়। বিচার্য হচ্ছে এইখানকার উদ্দেশ্য কি, উপাদান এবং উদ্দেশ্য। উপাদান হয়তো এখানে দুঃখ ভরা বেশি, কিন্তু উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে বন্ধন থেকে মুক্ত করা, যেটি স্বর্গলোকে এবং পাতাল লোকে হয় না। স্বর্গে এবং পাতালে এটা সম্ভাবনা কম, কারণ সেখানে শুধু সুখভোগ। কিন্তু মনুষ্য দেহে, এই মর্তলোকে, এই মধ্যভাগের এই ভূমণ্ডলে এটার ব্যালেন্স করা হয়েছে, ভারসাম্য রাখা হয়েছে, যাতে করে আমরা চিন্তা করার সময় পাই যে আমার কি করা উচিত, কি করা উচিত নয়। তো আমাদের কি করা উচিত সবাই আমরা জানি, জানি তো কি করা উচিত। যে সুযোগটা পেয়েছি, কখনো পাতালে, কখনো স্বর্গে, কখনো পাতালে, কখনো স্বর্গে, এই যে চলছি, এখান থেকে ছুটকারা পাওয়ার, মুক্ত হওয়ার এই হচ্ছে প্ল্যাটফর্ম, এই হচ্ছে স্তর। এই স্তর থেকে মুক্ত হওয়া যায় না স্বর্গলোক থেকে, না পাতাল লোক থেকে। তো এই জন্য আমরা অনেক বেশি সৌভাগ্যবান, অনেক বেশি সৌভাগ্যবান। কিন্তু যার দৃষ্টিভঙ্গি ভুল, সে মনে করছে আমরা দুর্ভাগ্য। আরে স্বর্গের যদি দেবতা হতাম বা ঊর্ধ্ব লোকে যদি আমার জন্ম হতো, ওখানে গেলে কি হতো? আবার পরের জন্মে যে আপনি পাতালে যেতেন না তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু অন্তত এই জন্মে আমরা এটা বোঝার সুযোগ পেয়েছি এই গ্রহে যে না, উপরে যাওয়াও নয়, নিচে যাওয়াও নয়। ভগবান স্বর্গলোকে আবির্ভূত হন না, ভগবান পাতাল লোকে আবির্ভূত হন না। ভগবান কোথায় আবির্ভূত হন? মর্তলোকে। শুধু তাই নয়, ভগবান ভারতবর্ষে। তো বারংবার আমরা সেই সুযোগ পাচ্ছি। তাই কৃষ্ণ আবির্ভূত হন আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। শুধু কৃষ্ণ যদি এরকম হতেন যে আমাদেরকে কেবল পাঠিয়ে দিয়েই খালাস, আর কিছু করছে না, তা নয়। কৃষ্ণ সবসময় আমাদের জন্য অপেক্ষা করছেন। যদি ধরুন আপনি কোনো বন্ধুর বাড়িতে গেছেন, বন্ধু আপনাকে বলেছিল যে তোমার সঙ্গে কাল সকাল 10টায় দেখা করবো, আমার বাড়িতে চলে এসো। তো আপনি গেলেন বন্ধুর বাড়িতে, অপেক্ষা করছেন যে নেই, বাড়ির লোক যারা আছে তারা বলল যে উনি একটু বাইরে গেছে, চলে আসবে। আপনি অপেক্ষা করতে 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 অনেক বেজে গেল, হয়তো দুপুর বিকেল 3টায় বেজে গেল। এই 5-6 ঘন্টা ধরে আপনি অপেক্ষা করেই যাচ্ছেন, কিন্তু সে এখনও তার আসার নাম নেই। ফলে তারপরে আপনি কি করবেন? তাহলে পরদিন যদি সে ডাকে, যাবেন? সম্ভাবনা কম। যদি যাইও তাহলে কি, ও 10টায় বলেছে আমি 12টায় যাব, কারণ জানি যে সে 3টের আগে আসে না বা এরকম। তো ঠিক একই রকমভাবে আমরা যখন কারো জন্য, কেউ যখন আমাদের জন্য অপেক্ষা করে বা আমরা যখন কারো জন্য অপেক্ষা করি, একটা সীমা আছে না? প্রত্যেকবার যদি একটা লোক অপেক্ষা করায় কেমন লাগে, কেমন অনুভূতি হয়? আরে বেকার লোক, হ্যাঁ বারবার এত অপেক্ষা করাচ্ছে, তো যেই টাইম দেয় সেই টাইমে কোনোদিন আমার সঙ্গে দেখা করে না। তো ঠিক সেই রকমভাবে আমরা যেমন এই জগতে আমরা কারোর জন্য অপেক্ষা করলে বা কেউ আমাদের জন্য অপেক্ষা করলে দ্বিতীয়বার অপেক্ষা করবে না, বা তৃতীয়বার চতুর্থবার আর অপেক্ষা করবে না, কারণ দেখেছে এ কথা দিয়ে কথা রাখে না। কিন্তু কৃষ্ণ এমনটা নন, কৃষ্ণ এমনটা নন। তিনি কতদিন ধরে অপেক্ষা করছেন আমাদের জন্য, কতকাল ধরে অপেক্ষা করছেন ভাবুন। 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, 1 বছর, 10 বছর, 100 বছর, কতদিন? অনাদিকাল ধরে অপেক্ষা করছেন। কোন দিন আমরা তার দিকে মুখ ফেরাবো, কোন দিন আমরা তার কাছে যাব? দ্বিতীয়ত আরেকটা হচ্ছে যে হয়তো আপনি কারোর জন্য অপেক্ষাও করছেন, হ্যাঁ কেউ আপনার জন্য হয়তো অপেক্ষাও করছে বা আপনি কারোর জন্য অপেক্ষাও করছেন, কিন্তু ইতিমধ্যে আপনি যে অভিজ্ঞতা পেয়েছেন তার জন্য অপেক্ষা করার, যে সে আপনাকে বহু সময় অপেক্ষা করায়, ফলে দ্বিতীয়বার আপনি যদি তার কাছে যানও বা তার জন্য আপনি অপেক্ষা করেনও, কীরকমভাবে অপেক্ষা করবেন? মানে ইচ্ছা নেই, ঠিক আছে আসলে আসলো, না আসলো না আসলো, মানে আপনার ইচ্ছা শক্তি, তাকে দেখা করার ইচ্ছা শক্তিটা কমে গেছে, কমে গেছে। কারণ এর আগে আমি বহুবার পরীক্ষা পেয়েছি যে কথা দিয়ে কথা রাখে না, ফলে যদি অপেক্ষা করেন কিন্তু ইচ্ছাটা কমে যায়। কিন্তু ভগবান তার ইচ্ছা আমাদের জন্য কখনোই কমে না। প্রত্যেক মুহূর্তে ভগবান পরম আগ্রহে আমাদের জন্য অপেক্ষা করছেন যে আমরা কখন তার দিকে ফিরব। আপনি হয়তোবা কারোর জন্য অপেক্ষা করছেন, হয়তোবা ইচ্ছাটাও ধরে রেখেছেন, কিন্তু ইচ্ছা করেছেন বা ধরেও রেখেছেন, কিন্তু সে বেচারা আসলোই না, এত অধীর আগ্রহ নিয়ে বারবার অপেক্ষা করার পরও। তখন আমরা কি করি? আমাদের কিছু আর করার নেই, এর চেয়ে বেশি আমরা কিছু করতে পারবো না। কিন্তু এইখানে কৃষ্ণের মহিমা, কৃষ্ণ এইখানে এর চাইতে আরো 1 ডিগ্রি ওপরে। কৃষ্ণ কেবল আমাদের জন্য অপেক্ষাই করছেন না, কৃষ্ণ কেবল আমাদের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন না, কৃষ্ণ কাজও করছেন কিভাবে আমরা তার দিকে যাব। তিনি যে আমাদের জন্য অপেক্ষা করছেন, আমি যে তার অপেক্ষায় সাড়া দিব, সেই কাজটাও কৃষ্ণ করছেন।
তাহলে কৃষ্ণ তিনটে কাজ করছেন। কৃষ্ণ অপেক্ষা করছেন, কৃষ্ণ অধীর আগ্রহে অপেক্ষা করছেন, এবং কৃষ্ণ আমাদেরকে তার দিকে মুখ ফেরানোর জন্য যত বন্দোবস্ত করা দরকার সবই করছেন। সেই জন্য ভগবান এই জগতে আবির্ভূত হন। তার আবির্ভাব হওয়ার এইটা কারণ যে বদ্ধজীব আমার দিকে যেন অন্তত মুখ ফেরায়, কোনোদিনও কোনো সময় সে আমার দিকে মুখ ফেরাচ্ছে। ঠিক আছে, ধৈর্য ধরে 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 কৃষ্ণ অধীর আগ্রহে আমাদের জন্য ধৈর্য ধরছেন। এবং এই ধৈর্য কৃষ্ণ কতদিন ধরবেন? আর কতদিন? যতদিন আমি তার দিকে মুখ না ফেরাবো, যতদিন লাগে লাগুক। সেজন্য আপনি কাকে ভালোবাসবেন এই জগতে? কাকে ভালোবাসবেন? কে আপনার জন্য এরকম ভাবে অপেক্ষা করবে? কে আপনার জন্য তার দিকে মুখ ফেরানোর ব্যবস্থাও করবে? বড়জোর কি করবে? যেমন কোনো বন্ধুকে আপনি হয়তো কার কোনো বন্ধুর সঙ্গে আপনার ইয়ে হয়েছে, তো বন্ধু হয়তো আপনাকে ভুলে গেছে কিছুদিনের জন্য, অনেক ছোটবেলা থেকে বন্ধু, তারপর একটু বড় হয়েছে ভুলে গেছে আপনাকে। যখন ভুলে গেছে আর কোনো ফোন করে না কিছু না, আপনিও মনে মনে কি ঠিক করেছেন, যা ও খোঁজ করেন আমিও খোঁজ করবো না। কোনো একদিন যদি বন্ধু এসে বলে, বন্ধু আমার ভুল হয়ে গেছে, আমি বুঝে গেছি, আমি অনেকদিন হ্যাঁ তোমার থেকে আমার সম্পর্ক দূরে ছিল, চলো আমরা আবার বন্ধু বন্ধু হয়ে যাই, যা এতদিন তুমি আমাকে দেখোনি, আমিও তোমাকে দেখবো না, ঠিক কি না? আমাদের এরকম হয় যে এতদিন তুমি যেরকম আমাকে ইগনোর করেছো, অবহেলা করেছো, অবজ্ঞা করেছো, এখন আমার টার্ন, এখন আমি তোমাকে অবজ্ঞা করব। কিন্তু এই কাজটা কৃষ্ণ কখনোই করেন না, কখনোই করেন না কৃষ্ণ। তাই কৃষ্ণ সব সময় আমাদের জন্য অপেক্ষা করছেন, আগ্রহ ভরে অপেক্ষা করছেন এবং তার দিকে মুখ ফেরানোর ব্যবস্থাও করছেন কৃষ্ণ। তো এইরকম পরম বান্ধব কৃষ্ণের প্রতি যদি আমরা মন না দিই তাহলে আর কিসে মন দেব? সেজন্য বারবার সমস্ত শাস্ত্র নির্দেশের মধ্য দিয়ে আমাদেরকে দেখানো হচ্ছে অল্প সময়, হতে পারে অল্প আয়ু, যে কোনো সময় তা শেষ হয়ে যেতে পারে। যেমন গোবিন্দ দাস কবিরাজ তিনি যেমন বলছেন, কমল দল জল জীবন টলমল, ভজহু হরিপদ নীতিরে। যে কোনো সময়, যেমন পদ্মপাতার উপর জল থাকলে যে কোনো সময় পড়ে যেতে পারে, ঠিক নেই? আপনি এরকম ধরে ধরে নিয়ে যাচ্ছেন, মনে করছেন একটু হাতটা কাত হলেই পড়ে যাবে। তো আমাদের জীবনটা এরকম, যে কোনো সময় তা পড়তে পারে। সেই জন্য ভজহু হরিপদ কবে? বৃদ্ধ বয়সে, সময় হলে, নীতিরে, নিত্য, সব সময়, যে কোনো সময় আমরা এখান থেকে পড়তে পারি। সেই জন্য কৃষ্ণ সমস্ত বন্দোবস্ত করছেন, তিনি করুণা করে আসছেন যে আমাদের কাছে বিগ্রহ রূপে, নাম রূপে, মহাপ্রসাদ রূপে বিভিন্নভাবে আসছেন আমাদের এই শরীর অবিদ্যা জাল থেকে মুক্ত করার জন্য। শরীরটা শুধু অবিদ্যা নয়, শরীরটা একটা অবিদ্যার জাল। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় যে অবিদ্যা জাল, যত ধরনের, একে তো এই জগতে পড়েছি এটা একটা অবিদ্যা, দ্বিতীয়ত এই জগতে যারা আছে সব সম্পর্ককে আপন মনে করছে, এটা হচ্ছে আরেকটা অবিদ্যা। মানে অবিদ্যা উইদিন অবিদ্যা, অবিদ্যার মধ্যে অবিদ্যা, অজ্ঞানতার মধ্যে অজ্ঞানতা, ডাবল অজ্ঞানতা। এই জগতে পড়াটাই অজ্ঞানতা, তার মধ্যে আরো অজ্ঞানতা হচ্ছে এই সমস্ত বিভিন্ন সম্পর্কের মধ্যে আমরা আমাদেরকে সম্পর্ককে হারিয়ে ফেলেছি কৃষ্ণকে। তো সেই জন্য ভগবান বারবার বিভিন্নভাবে আমাদেরকে চেতাবনী দেন, রিমাইন্ডার দেন, কি বলে মানে বারবার আমাদেরকে জানান দেন যে আমাদের কি করা উচিত। তাই কখনো তিনি নিজে অবতীর্ণ হন, কখনো তার প্রিয় ভক্ত সাধু মহাত্মাদের আমাদের কাছে পাঠান, যাতে করে আমরা তার দিকে মুখ ঘোরাই। তো এই পন্থাটা কি? যদি আমরা এই স্বর্গমর্ত পাতাল এই চক্র থেকে যদি আমরা বেরোতে চাই, একটাই মাত্র রাস্তা আছে। কৃষ্ণ সেটা ভগবদ্গীতাতে তিনি বলে দিয়েছেন, অন্তকালে চ মামেব স্মরণমুক্তা কলেবরম। তুমি মৃত্যুকালে আমাকে স্মরণ করবে, আমার কথা চিন্তা করবে, আমি তোমাকে মুক্ত করে নিয়ে যাব। তাই মুক্ত করানোর দায়িত্ব কৃষ্ণের, কিন্তু স্মরণ করার দায়িত্ব আমার। যদি আমি স্মরণ না করি কৃষ্ণ মুক্ত করবেন না। কৃষ্ণ শর্ত দিয়ে দিয়েছেন, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে নিয়ে যাব। এখন কেউ বলতে পারে, কোনো লোক হয়তো বা কুতর্ক করতে পারে যে আমার কৃষ্ণ তো শর্ত দেওয়ার কি দরকার ছিল, কৃষ্ণ তো সবাইকেই নিয়ে যেতে পারতেন, কি দরকার? যদি তাই হতো তাহলে স্কুল কলেজে পরীক্ষার কি দরকার? কোনো দরকার আছে পরীক্ষার? দরকার নেই। স্কুল আছে, স্কুলের মতো বছর শেষে পরীক্ষা নেই, সব স্টুডেন্টই এক। কিন্তু এটা কারা পছন্দ করবে? কোন কোন ভালো ছাত্রের জন্য এটা পছন্দের হবে যে না কোনো পরীক্ষা নেই, কিছু নেই, আমিও যা পড়েছি, ও সারা জীবন পড়েনি, ফাঁকিবাজি করেছে, ও যা আমিও তাই, কোনো মূল্যায়ন নেই। তো সব কিছুর একটা মূল্যায়ন আছে, আছে না? প্রত্যেকটা জিনিসের এই জগতে একটা মূল্যায়ন আছে। তো ভগবানের একটা মূল্যায়ন আছে। তাই ভগবানও দেখবেন যে কোন জীবাত্মা সত্যি সত্যি আমাকে পেতে চেয়েছে। এখন আমাকে পেতে চাওয়া আর মৃত্যুর সাথে কি সম্পর্ক? মৃত্যুর সময় কৃষ্ণকে স্মরণ করা আর কৃষ্ণকে চাওয়া, এই দুইয়ের মাঝখানে খুব সূক্ষ্ম বাট অত্যন্ত গভীর একটা সম্পর্ক আছে। মৃত্যুর সময়ের পরিস্থিতিটা চিন্তা করুন কিরকম হয়। যারা যারা মৃত্যু দেখেছেন কারোর, তারা জানেন, হ্যাঁ, বা আমরা শাস্ত্র থেকে শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধ থেকে কপিল দেব যে বর্ণনা দিয়েছে সেখান থেকে আমরা দেখতে পারি। তো মৃত্যুর সময় আমাদের সমস্ত জীবনের আমরা যা যা করেছি, শুধু এই একটা জীবন নয়, পূর্ববর্তী যত জীবন আমরা পেয়েছিলাম সমস্ত জীবনের যা কিছু ঘটনা, যেখানে যেখানে আমি যা ভাবনা করেছি, চিন্তা করেছি, খেয়েছি, দেখেছি, কিছু গায়ে দিয়েছি, জামা, যে কোনো কিছু, কারোর সাথে কথা হয়েছে, যে সমস্ত কিছু মৃত্যুর সময়ে আমার চোখের সামনে ভাসবে। আমার চেতনা তাকে ঠিক যেমন কোনো পাত্রের নিচে যদি অনেক ময়লা থাকে, তো আপনি ওপরে যদি জল থাকে, যদি পাত্রটা আপনি ধরে মানে স্থির থাকে কোনো এক জায়গাতে অনেক সময়, তাহলে কি হবে? ময়লাটা নিচে থিতু পড়বে, থিতিয়ে যাবে।
যদি আপনি সেটাকে নাড়ান তাহলে সবটা ময়লা আবার ওপরের দিকে উঠে আসবে। ঠিক সেই রকমভাবে যখন আমাদের মৃত্যু হয় তখন অনেক বড় একটা শক, অনেক বড় একটা ধাক্কা লাগে, কারণ আমাদের এখন দেহ ছাড়ার সময় হয়েছে। যেই দেহতে আমরা, এই দেহটা একটা ঘরের মতো, বাসিন্দাকে ঠিক যেমন আমাদের ঘরে আমরা বাসিন্দা, এই দেহের বাসিন্দাকে আত্মা। তাই আত্মাকে যখন এই ঘরটা ছাড়তে হয়, ধরুন কেউ কোনো ঘরের প্রতি আসক্ত, তাকে যদি এই ঘরটা ছেড়ে দিতে বলা হয় কেমন লাগবে? যাব না, কেন যাব, হ্যাঁ, কোর্টে কেস করব, উঠবো না, গুন্ডা দিয়ে গুন্ডামি করবো, যত কিছু, কারণ ঘরের প্রতি আসক্ত, বের হব না। তো এই একই জিনিস আমাদের ক্ষেত্রে ঘটছে। আমরা এই দেহের প্রতি এত আসক্ত যে এই দেহরূপ ঘর থেকে আমরা বের হতে চাচ্ছি না। যখন বের হতে চায় না তখন কি করে? কি করে? পূজা করে, তাকে দয়া করে বের হন, করুণা করে, এরকম করে টেনে হিসেবে বের করবে। তো আমাদের যখন মৃত্যুর সময় যখন টেনে বের করতে হয়, কারণ আমরা এদের এই ঘরটার প্রতি আসক্ত হয়ে গেছি, বাসিন্দা আত্মা আমি দেহের প্রতি আসক্ত হয়ে গেছি। ফলে যখন টেনে বের করতে হয় তখন কি লাগে? যখন কাউকে টেনে বের করে এরকম ধরে ধরে থাকবে, যাবে না, যাব না, যাব না, কেন আসক্ত, যাব না, ঠেললেও আমি যাব না। তো আত্মা দেহে থাকতে চায়, আর আত্মার যেখানে যাওয়ার, সূক্ষ্ম দেহকে নিয়ে আত্মার যেখানে যাওয়ার, সে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়। ফলে এটা অনেক বড় একটা ধাক্কা। তো সেই ধাক্কাতে কি হয়? পূর্ব যত স্মৃতি যা কিছু রয়েছে, এইভাবেই এই পদ্ধতিটা তৈরি করা হয়েছে। মৃত্যুর সময় সব কিছু আমার কাছে ধরা দেবে। এখন আপনি ভেবে দেখুন, মৃত্যুর সময় আমি যা খেয়েছি, আমি সারা জীবন কত আইটেম খেয়েছি, আমি সারা জীবন কত কালারের, কত ধরনের, কত জামা পরেছি, আমি সারা জীবন কত ধরনের মানুষের সঙ্গে কত জায়গায় কত রকম ভাবের আদান প্রদান করেছি, কখনো আসক্তি, কখনো বিরক্তি, কত ধরনের, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো ঈর্ষা, কখনো প্রেম, কখনো প্রণয়, কত ধরনের আমরা ভাবের বিনিময় করেছি। সব ইমোশন, সব ভাব, সব রং, সব রুচি, সব শব্দ, সব স্বাদ, সব ঘ্রাণ, সব স্পর্শ, সমস্ত কিছু ওই মৃত্যুর সময়ে ওপরে উঠবে, আলোড়িত হবে। সেটা এক জীবনের নয়, যত জীবন আমরা এই জগতে এসেছি, যতগুলো জীবন পেয়েছি, সমস্ত পূর্ববর্তী জীবনের ওই সময়ে আলোড়িত হবে। এটা ঠিক যেমন একটা মুভি রিলের মতো, যেমন যখন সিনেমা চলে, সিনেমা এক একটা রিল থাকে আলাদা আলাদা, তো রিলগুলোকে একসাথে প্লে করে, ফলে একটার পর একটার পর আসে, দেখে মনে হচ্ছে কি এটা চলচ্চিত্র, কিন্তু আসলে এগুলো সব স্থির চিত্র। স্থির চিত্রগুলোকে এমনভাবে চালানো হয় দেখে মনে হয় চলচ্চিত্র, প্রত্যেকটা সিন আলাদা আলাদা করে জুড়ে দেয়, ফলে এটা চলচ্চিত্র হয়। তো আমাদের সামনে এইরকমভাবে রিলটা ঘুরবে, এবার কোন জায়গায় গিয়ে আমি আটকে যাব সেটা আমার হাতে নেই, কোন মুহূর্তে গিয়ে আমি আটকে যাব সেটা আমার হাতে নেই।